আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আপনাদের স্বপ্ন পূরণ হলো, কিভাবে হচ্ছে হ্যাপি অ্যাপসের গেডি হচ্ছে হ্যাক করা যায় সে বিষয়টা হচ্ছে আপনাদেরকে দেখাবো লাইভ প্রুফ, এবং হচ্ছে সে বিষয়টা হচ্ছে আপনাদেরকে বোঝাবো। এবং যাদের হচ্ছে এই অ্যাপসটা লাগবে অবশ্যই আমাদের টেলিগ্রাম লিঙ্কে যোগ হয়ে জয়েন করবেন। জয়েন করে হচ্ছে ফ্রি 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 হচ্ছে আমার কাছ থেকে অ্যাপসটা আপনারা নিতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে আপনাদের কাছে জানিয়ে রাখি, সেটা হচ্ছে যে আপনারা যে অ্যাপস নেবেন আমার কাছ থেকে টেলিগ্রাম থেকে, তো সেক্ষেত্রে হচ্ছে অ্যাপস নিলেই কিন্তু হয়ে যাবে না, অ্যাপসের কিছু কাজ আছে, সেই কাজগুলো হচ্ছে আমাকে আপনাকে দেখিয়ে দিতে হবে। তো অবশ্যই জয়েন হয়ে আমাকে নক করবেন। নক করার পরে হচ্ছে আমি আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত সব কিছুই বোঝাবো। আর যারা হচ্ছে আমাদের এই চ্যানেলের নতুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আমরা হচ্ছে এই গেটের মধ্যে ঢুকে পড়লাম। ঢুকে পড়ার পর হচ্ছে আমি যে পাশে যে হচ্ছে গেটের যে একটা অপশন দিচ্ছি, সেটা হচ্ছে যে এটা হচ্ছে আগে কাজ করবে, ঠিক আছে, পাঁচ সেকেন্ড কি দশ সেকেন্ড আগে কাজ করবে এবং হচ্ছে আমাদেরকে জানিয়ে দেবে, ঠিক আছে, যে কিভাবে হচ্ছে হ্যাক করা যায়। এবার হচ্ছে এখানে আম উঠছে, এখানে আম উঠবে। ইভেন হচ্ছে আপনাদেরকে এভাবে হচ্ছে আপনাদের কয়েন হ্যাক করতে পারবেন আনলিমিটেড। তো সেক্ষেত্রে হচ্ছে আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন এবং দেখলেই বুঝতে পারবেন হচ্ছে এখানে কি ওঠে। দেখি, দেখলে হচ্ছে বুঝতে পারবো। এখানে সেভেন সেভেন এবং হচ্ছে তরমুজ, ঠিক আছে, দুইটা উঠছে। তো আমরা হচ্ছে এখানে এদিকে লক্ষ্য করব, এদিকে দেখি কি ওঠে, ঠিক আছে, এর অপেক্ষায় থাকবো আমরা। আর যারা হচ্ছেন Coin sell করবেন অবশ্যই হচ্ছে আমার টেলিগ্রাম লিঙ্কে জয়েন হয়ে আমাকে বলতে পারবেন, আমি সম্পূর্ণ কয়েন হচ্ছে ক্রয় করে নিব। দেখছেন এখানে সেভেন সেভেন এবং তরমুজ উঠছে। তো বিষয়টা হচ্ছে এরকম করে হচ্ছে আপনাদের গেডি হচ্ছে তোমার হ্যাক করা যায়, তার এটা বিকল্প একটা অপশন। তো এখানে হচ্ছে আবার আম উঠছে, ঠিক আছে। তো আমরা এদিকে লক্ষ্য করব, লক্ষ্য করে দেখব হচ্ছে এদিকে কি ওঠে, ঠিক আছে। এবং যাদের হচ্ছে এই অ্যাপসটি লাগবে অবশ্যই টেলিগ্রাম লিঙ্কে জয়েন হয়ে হচ্ছে আমাকে নক করবেন।
তো।
নক করার পর হচ্ছে আমি আপনাকে অ্যাপসটি দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর হচ্ছে অ্যাপের যে সম্পূর্ণ কাজগুলো আছে সেই কাজগুলো হচ্ছে আপনাদেরকে বুঝিয়ে দিব, একদম ফ্রি ফ্রি, কোনো টাকা পয়সা লাগবে না, ঠিক আছে। আর আমি আবারও বলি, যারা হচ্ছে কয়েন জমা রাখছেন, কোটি কোটি কয়েন হচ্ছে সেল করতে পারতেছেন না, অবশ্যই আমাদের টেলিগ্রাম লিঙ্কে যুক্ত হবেন। যুক্ত হচ্ছে ওখানে ওনারকে হচ্ছে নক করবেন। নক করলে হচ্ছে সেখান থেকে হচ্ছে আমরা বোর্ডে নিয়ে গিয়ে হচ্ছে গিফট করে হচ্ছে কয়েন ক্রয় করে নিই, হ্যাঁ। আর কিছু কিছু পার্সন হচ্ছে এখানে যুক্ত হয়ে টেলিগ্রামে গিয়ে হচ্ছে মেম্বারদেরকে নক করে, নক করার পরে তারা কয়েন নেয়, নেওয়ার পর হচ্ছে টাকা দেয় না, টাকা না দিয়ে হচ্ছে তখন ওনারের দোষ হয়ে যায়। এই বিষয়টা সবসময় লক্ষ্য রাখবেন, সবসময় ট্রাই করবেন হচ্ছে ওনার ওনারের সঙ্গে কথা বলার জন্য এবং ইউটিউবারের সাথে কথা বলার জন্য। আমি একজন ইউটিউবার, অবশ্যই আমাদের সঙ্গে কথা বলতে হলে টেলিগ্রামে যুক্ত হয়ে ওনারকে নক করতে হবে। নক করলে হচ্ছে আপনারা কথা বলতে পারবেন। ইভেন হচ্ছে যে এই হ্যাপি অ্যাপসে যারা হচ্ছে কয়েন কিনতে চায়, তো যারা কয়েন কিনবেন অবশ্যই তারাও নক করবেন, তারাও নক করলে হচ্ছে কয়েন ক্রয় করতে পারবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন এবং আমাদের টেলিগ্রাম যুক্ত হবেন।